আমার প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে বা আমার ভাইদের কাছে যারা এই মুহূর্তে চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা যে কোনো চাকরির প্রস্তুতিই নাও, সেটা ডাব্লিউবিপি কেপি হতে পারে, তোমরা এসএসসির প্রস্তুতি নিতে পারো বা রেলের পরীক্ষার প্রস্তুতি নিতে পারো, তোমরা যেটারই নাও। রিসেন্টলি আমাদের এসএসসির পরীক্ষাতে ফেজ থার্টিনের পরীক্ষাতে একটা বিশাল বড় সমস্যা দেখা দিয়েছে। সেখানে একটা স্টুডেন্টের ওপর গায়ে হাত তোলা হয়েছে, বাউন্সার দিয়ে মারা হয়েছে এবং যখন আমাদের টিচাররা সেখানে আন্দোলন করতে যায় তাদেরকে ডিটেন্ড অবধি করা হয়েছে এবং তাদের সাথে এত বাজে ব্যবহার করা হয়েছে যেটা ধারণার বাইরে। তো সমস্ত টিচাররা মিলে ঠিক করা হয়েছে যে আমরা একটা পিটিশন দেবো, ঠিক আছে? তো পিটিশনটা আমিও দিচ্ছি, তোমরাও তোমাদের বন্ধুদেরকে বলো এই পিটিশনটা সাইন করে জমা দিতে, ঠিক আছে? তো কেমনভাবে দিবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে লিঙ্কটা আমি তোমাদেরকে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে সাইন পিটিশনে যাবে, তারপর দেখবে এরকম একটা চলে আসবে। প্রথমে তোমার নামটা দেবে, আমি আমারটা দিচ্ছি, লাস্ট নেম, ইমেল, এটা হচ্ছে আমাদের সিটি পুরুলিয়া, ইন্ডিয়া। আমার যে পোস্টাল কোড সেটা হচ্ছে সাত দুই তিন এক দুই এক। তারপর এখানে সাইন পিটিশন করবে, ঠিক আছে? দেখবে হয়ে যাবে, ঠিক আছে? এরপর তোমরা এটা তোমার কোনো একটা বন্ধুর সাথে শেয়ার করে দিও, ঠিক আছে? চলো দেখো প্রত্যেকে কীরকমভাবে সব করে যাচ্ছে এখনই, ঠিক আছে? তোমরাও করো। Thank you.